রুটি পরোটা হবে।
একটু ভাঙা ভাঙাচোরা বা টেরা বাঁকা হলে কি হবে, দোকানের খাবারগুলো কিন্তু খুব ভালো।
জল কান খুলে গেছে আবার।
আর এই হচ্ছে আমাদের দোকানের বস দোকানটা।
কষ্ট করে খেয়ে খেয়ে না। মাথা ব্যথা, মাথা ব্যথা।
আর আছে এটা আলুর দম।
আলুদম হবে।
আলুর দমে কি কি আছে? আলু দেখছি, আরও তো কিছু দেখছি, শুধু আলু।
না না, শুধু আলু আছে।
কালারটা খুব সুন্দর, ফ্লেভারটাও বেশ।
ওই মুড়ি দিয়ে খাই বলে ঝোল আছে ভেতরে,
গিলে মেটে, মানে মুড়ি দিয়ে, মুড়ি আর রুটি, গিলে মেটে ঝোল,
খাই বলে ঝোল লেগেছে। হ্যাঁ, ঝোল পরোটার সঙ্গে ফ্রি আর মুড়ির সঙ্গে তাই ঘুগনি।
ঘুগনি, আন্ডা কারি প্রায় শেষ শেষ আর দু পিস।
হুম, বুঝতে পারলাম।
আর রুটি ফুটিগুলো দেখি তো, রুটি
হ্যাঁ, আটা রুটি আছে,
আর বালতিতে।
বালতি পরোটা। হ্যাঁ, রুটি যাবো না। হুম, রুটি ভালো।
কেমন লাগছে দাদা? কত বছর ধরে খাচ্ছেন?
এই মোটামুটি এদিকে এলে খাই।
মানে পরে বানিও না, পরে রুটি দিলাম। কি দেবো? কী হবে দাদা? এই এখন তো আদা রুটি আছে, পরোটা হবে, মুড়ি ঘুগনি আছে, গিলে মেটে আছে, আলুদম আছে আর ডিম কারি হবে। এটা ডিম কারি দেখে রাখলে ও দুটোই পড়ে আছে পরোটার সঙ্গে।
বুঝতে পারছি
তিনটে পরোটা ঘুগনি দিয়ে চব্বিশ টাকা পড়বে। আর গিলে মেটে আলাদা নিতে হবে।
না। তুমি গিলে মেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আটা মারা দুটো শেষ হয়ে গেল। চার টাকা আগে ফেলে দশ টাকা দিয়ে দিলাম, কুড়ি টাকা করে। দিশাই শেষ হয়ে গেছে, এখন বার করার টাকা এখানে আর নেই।
এই তোর ছাড়া গেল রে, হাওয়ায় থাকছে না, কত যে খাবার নষ্ট হয়ে যাবে।
পরোটা ঘুগনি থালি,
ওই গ্লাস নেই তোমাদের? হুম, হবে গেছে।
পরোটা ঘুগনি গিলে মেটে।
বলতে হবে আমার প্লেটটা ভিডিও করে, তুমি বলতে প্লেটটা ভিডিও করে।
খোলা থাকে না?
না, রোববার বন্ধ, রোববার বন্ধ, সপ্তাহে একদিন রেস্ট।
রোববার বন্ধ। ও, তাহলে শুধু রবিবারই বন্ধ থাকে তাই তো?
হ্যাঁ, রোববার বন্ধ।
আর কি কি আইটেম, মানে নতুন কিছু আইটেম হচ্ছে?
না না, যা আছে সেম, নতুন
সেম। তা রান্নাবাটি কে করে, তুমি না তোমার মা?
দুজনই।
দুজনেই। আর কটা থেকে কটা পর্যন্ত খোলা?
ওই দশটা দিয়ে বিকেল পাঁচটা, পাঁচটা ছয়টা লাস্টে।
দশটা থেকে বিকেল পাঁচটা। মানে মাল শেষ তো দোকান বন্ধ।
হ্যাঁ, আসলে ভালো।
বাঁশদ্রোণী স্পোর্টিং ক্লাবের সামনেই।
ওনাকে ডিস্টার্ব করতে পাড়ার লোক ছিল দাদা আসে মাঝে।
না না, এখানে আমি অনেকদিন ধরে খাচ্ছি, ওনার সব কিছু খাবার বেশ সুন্দর, টেস্টও আছে, কোনো অসুবিধা নেই, এসে খেতে পারবে।
তাও আচ্ছা, এটা কি আছে? আন্ডা কারি রুটি।
হ্যাঁ, ডিম আন্ডা কারি রুটি।
কত বছর ধরে খাচ্ছেন?
মনে হয় তিন বছর।
তিন বছর।
হুম।
দাদা কটা উঠে দেবো?
তোমার আর একবার পুরো ধরা পড়েছিল তখন ওই
হ্যাঁ, না নিয়ম মানলে কমে যায়, সপ্তাহে একদিন তুমি রাফটা খেতে পারো।
ইয়ে ও ইয়ে আমার এই হাতের অপারেশন হয়েছিল না, তা ওই একশো নব্বই তখন হয়ে গেছে, আবার ফের কমে কমে একশো চল্লিশ হতে গেছে।
হুম হুম।
তারপর থেকে আবার খাওয়া খাওয়া শুরু করলো, হ্যাঁ খেতে খেতে আবার ফের বেড়ে গেছে। বাড়লো প্রায় দু বছর পরে বাড়লো। আবার খাবো একদম মানে এরকম কমে যাবে খাওয়া, একদম আবার।
লঙ্কা দিয়ে দেবো?
হ্যাঁ।
দেবো না।
হ্যালো, আর।
আর আর কি?
খাওয়ার পরে খাবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি খাওয়া দাদাটাকে তিনটে ভাত দেবো। সুন্দর ছিল, ছোট করতে গিয়ে বেকআপ হয়ে গেল। এখানে রাখো, তিনটে রুটি দিয়ে দে, নিয়ে যাবে।
হাতটা মুছতে দাও। বেরোতে বেশি থাকবে।
দুটো খাওয়া দাওয়া করে খেতে পারে।
হ্যাঁ, এখানে চলে যাবে।
এটা উঠবে।
কেমন লাগছে?
খুব ভালো।
তো কে রান্না করলো?
আমার ছেলে।
ছেলে। তো ছেলের হোটেলে কি ফ্রিতে খাও না পয়সা দিয়ে খেতে হয়?
ফ্রিতে খাই,
ফ্রিতে।
দুজন মিলে করি একসাথে।
কতদিন ধরে দোকানটা করছো?
এই পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে গেল। রাখো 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 না, নিচ্ছি।
ও দাদা, তিনটে তো কি গো? মোবাইলই ব্যস্ত।
তিনটে তিনটে তিনটে
এই ওনাকে যখন খাটা দেবে তখন তুলবে।
তিনটে বললাম তো।
আচ্ছা আচ্ছা, তুমি কাজ বারো।
খাওয়া বন্ধ হয়ে গেছে। যা খাই তার থেকে
কিরম লাগছে?
ভালো।
কতদিন ধরে খাচ্ছ এই দোকানে?
বছর চারিক।
বছর চারেক।
হ্যাঁ।